করবো না আগে করব তার ব্যক্তিগত একটা প্রশ্ন। আমি মনে করছিলাম এতদিনে এত বছর ধরে গান গায় একটু মনে হয় পরিবর্তন হয়েছে, একটু পরিবর্তন হয় নাই। সেটা কি জানেন? পিতা মাতা আদর করে লতিফ সরকার নামটি ধরে। এই বিষয়টা আমি ওনার পরিবর্তন করাইতে পারলাম না। দীর্ঘ সাত বছর ওনার সাথে আমার গান হয় নাই। আমি ভাবছি এর মধ্যে মনে একটু পরিবর্তন হয়েছে। আচ্ছা, একটা সন্তান যখন জন্ম নেয় সাথে সাথে তো তার আপনি বয়তে হইছেন বা আমি যে শেফালি সরকার, এই সরকার কিন্তু আগে আমার ছিল না, লতিফ সরকার সরকার কিন্তু আগে ছিল না, আগে ছিল লতিফ ব্যাপারী, মানে ওনার বংশ হলো ব্যাপারী বংশ, ঠিক আছে, যতটুকু জানি আর কি, ব্যবসায়ী বংশধর থেকে আসছে উনি।
না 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 না। হ্যাঁ
তো সেহেতু আমি বলতে চাই লতিফ ভাই, আপনার নাম আমরা ওইভাবেই জানি। আর আবুল কাকা যখন আপনাকে শিল্পী বানাইলো, আপনি লতিফ সরকার, আমি শেফালি সরকার, আমার ওস্তাদ এরকম সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
তারপরে যে এই যে পিতা মাতা আদর করে লতিফ সরকার নামটি ধরে, এটা কি এমনি হইছে বিষয়টা? আসলে আমি আশা করবো আজকের পরে থেকে আপনি একটু এই বিষয়টা পরিবর্তন করবেন, তাতে আবার আপনি আমার কথায় রাগ করেন না, কষ্ট পায়েন না।
আর একটু একটু বেশি বেশি।
কারণ যেখানে অনেক আলো, আলোর নিচে কিন্তু আধার থাকে, এটাই স্বাভাবিক।
তাই তাই।
একটা প্রশ্ন আপনার কাছে আমি করতে চাই, কাল হাসরের ময়দানে কিছু মানুষ পদদলিত হবে, কিন্তু তারা মরবে না, তারা যন্ত্রণা ভোগ করবে। আমি জানতে চাই তারা দুনিয়ায় থাকা অবস্থায় এমন কি কর্ম করেছিল? আমাদের কর্তাপক্ষ বলছে কথা কম কাম বেশি, এজন্য কথা কমাই দিয়ে কাজটা বেশি করতে হবে। আমাদের তাজুল ইসলাম তাজ ভাই অত্যন্ত ভাব আবেগ মানুষ, মানুষকে ভালোবাসে, মুর্শিদকে ভালোবাসে, যার জন্য আজকে প্রত্যেক বছরই এইভাবে সুন্দর একটা আয়োজন আপনাদের জন্য করে। গানের মাধ্যমে তিনি আপনাদেরকে হৃদয়ের খোরাক দেয়। আসলে দেখেন, হৃদয়ের খোরাক দেওয়াটা কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার, সবাই সবাইকে হৃদয় খুশি করতে পারে না। হ্যাঁ, তো আমি এবার যেহেতু আমরা একজন দয়ালকে উদ্দেশ্য করে আসছি, আমি ব্যক্তিগত শেফালি সরকার একজন গোলাম, একজনের গোলাম, বাবা মইনুদ্দিন আলম ভান্ডারী বাবাজানের গোলামি করি, কতটুকু পারি জানি না, তো আমি ছোট করে আমার বাবাজানকে ধ্যানে বর্জক রেখে ছোট একটি গান করব। আপনারা যার যার মুর্শিদকে, যে আজমত শাহর ভক্ত আজমত শাহকে স্মরণ করবেন, যে ফৈজুদ্দিন শাহর ভক্ত ফৈজুদ্দিন শাহকে, যে নওয়াব আলী শাহ ভক্ত, যে এমনি করে যে যার আশেক সেই মাসুককে ধ্যানে বর্জ্যকে রেখে তারপরে আমার এই গানটা শুনবেন। ভক্তের জন্য মুর্শিদের সুরত বর্জ্য করা এর থেকে আর বড় আবাদত হতে পারে না।
পারে না।
আমায় যত জ্বালা দাও রে দয়াল।